সারা বিশ্ব জুড়ে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের বিষবাষ্প। এই ভয়াবহতার মধ্যে আমাদের হাতে এসেছে কিছু চাঞ্চল্যকর আন্তর্জাতিক আপডেট সংবাদ। জানিয়ে দিচ্ছি এই সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই থাকছে, মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলছে ইরান। একদিকে আগুনে পুড়ছে, অন্যদিকে ঠান্ডায় কাঁপছে আমেরিকা। জানিয়ে দিচ্ছি, ট্রাম্পের শাসনামলে পরমাণু বোমা বানাবে ইরান, বলছে আয়াতুল্লাহ আলী খামেনি। একই সঙ্গে জানিয়ে দিব, গাজায় যুদ্ধবিরতির জন্য আলোচনায় কাতারে যাচ্ছেন মোসাদের প্রধান। সর্বশেষ থাকছে, যুক্তরাষ্ট্রের আগুন আরও এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলছে ইরান। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলছে ইরান। সম্প্রতি এর ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের চিরশত্রু ইসরায়েল। কারণ দশকের পর দশক ইরানের সঙ্গে ছায়াযুদ্ধ লিপ্ত তেল আবিব। সম্প্রতি ছায়াযুদ্ধের খোলস ছেড়ে একে অপরের ভূখণ্ডে সরাসরি হামলা ও পাল্টা হামলা চালাচ্ছে দেশ দুটি। উত্তেজনাকর এমন পরিস্থিতির মধ্যে ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করল খামেনির দেশ। প্রকাশিত ভিডিওটিতে দেখা যায়, ভূগর্ভ স্তর শহরটির দুই পাশে থরথরে সাজানো বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। এর মাঝখানে সিনেম্যাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, অনেক আগেই এই ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে। গত অক্টোবর ও এপ্রিল ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভ স্তর এ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। এখানে কি কি ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলো কোনো পাল্লার সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি তেহরান। তবে গত শুক্রবার ইরানের দক্ষিণ পূর্ব ও পশ্চিম অঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে সালামি ঘোষণা করেন আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। একদিকে আগুনে পুড়ছে, আর একদিকে ঠান্ডায় কাঁপছে। ভয়াবহ দাবানলে আমেরিকার একদিক যেমন পুড়ছে, তেমনি তীব্র ঠান্ডায় কাঁপছে আরেক প্রান্ত। দেশটির দক্ষিণ পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব অঞ্চল পর্যন্ত 12 কোটি মানুষকে সতর্কতার অধীনে রাখা হয়েছে। শীতকালীন ঝড়ের কারণে বন্ধ ঘোষণা করা হয়েছে দক্ষিণ অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান। প্রধান সড়কগুলো মোটামুটি যান চলাচলে উপযোগী হলেও বিলম্ব হচ্ছে ফ্লাইট চলাচল। আটলান্টায় বাতিল হয়েছে 3 শতাধিক ফ্লাইট। আগামী সপ্তাহের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বিদ্যুৎ ফিরে এসেছে বেশ কিছু এলাকায়। জনসাধারণের ভোগান্তি বাড়িয়েছে কয়েক গুণ তুষারপাত। অকলাহোমার মধ্য অঞ্চল ও টেক্সাসের উত্তর অঞ্চলে 7 ইঞ্চি পরিমাণ তুষারপাতের রেকর্ড করা হয়েছে। ঝড়ের ক্ষয়ক্ষতি মোকাবেলায় ক্যারোলিনায় 100 জনের বেশি ন্যাশনাল গার্ড প্রস্তুতি রাখা হয়েছে। মাত্র এক সপ্তাহ পরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প হোয়াইট হাউসে পা রাখলেই তেহরানের সঙ্গে পশ্চিমের সম্পর্কের সমীকরণ কঠিন হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল ও মার্কিন নেতৃত্ব খোলাখুলিভাবে আলোচনা করেছে যে ইরানকে লক্ষ্য করে সামরিক হামলা করা হতে পারে। দেশটির পরমাণু স্থাপনাগুলো, বিদ্যুৎ কেন্দ্র, তেল ও পেট্রোল কেমিক্যাল ফ্যাক্টরিগুলোতে হামলা লক্ষ্যবস্তু করতে চায় তারা। তবে এমন হুমকির মধ্যেও ইরানের শাসক গোষ্ঠী, বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও অনড় অবস্থায় রয়েছেন। হামলা রুখতে দেশটির সেনারা বড় ধরনের বেশ কয়েকটি মহড়া করেছে, যাতে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত করা যায়। ইরানের সাথে পশ্চিমের টানাপোড়েনের মূল রয়েছে দেশটির পরমাণু পরিকল্প। তেহরান বারবার বলছে তারা পরমাণু বোমা বানাতে চায় না। তবে বর্তমানে ইরানি শীর্ষ নেতারা নিরাপত্তা নিয়ে উদ্বেগ হয়ে পরমাণু অস্ত্র তৈরির চিন্তা ভাবনা করছে বলে দাবি বিশ্লেষকদের। তাদের মধ্যে কিছু মানুষ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চাইছে, আবার কিছু মানুষ মনে করছে তাদের পরমাণু অস্ত্র তৈরি করা উচিত, কারণ ইসরায়েল এবং তাদের আঞ্চলিক মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ করার শক্তি কমে গেছে। গাজায় যুদ্ধবিরতির জন্য আলোচনায় কাতারে যাচ্ছেন মোসাদের প্রধান। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা করতে কাতারের বিশেষ প্রতিনিধি পাঠানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা করতে ইসরায়েলের বিশেষ প্রতিনিধি হিসেবে কাতার যাবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। এর আগে শনিবার যুদ্ধবিরতির উপর জোর দিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এদিকে গাজার উত্তরে জাবালিয়ার একটি স্কুলে বোমা হামলায় নারী ও শিশুসহ ৮ জন নিহত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করছে যে আশ্রয় কেন্দ্রে আড়ালে হামাসের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার ছিল। গাজা সিটিতে হামলায় নিহত হয়েছেন ২ জন। এ নিয়ে নিহত ছাড়ালো ৪৬,০০০। গাজায় হামলার জবাবে ইসরায়েলের কেরম শালোম এলাকায় রকেট হামলা চালিয়েছে হামাস, তবে সেটি ভূপাতিতের দাবি করেছে আইডিএফ।